Hello everyone, I welcome you all to SER Smart English with Rahul. শিক্ষার্থী বন্ধু, আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি গ্রামার টপিক distributive pronoun এবং distributive adjective নিয়ে আলোচনা করব। দৈনন্দিন কথোপকথনে এগুলি প্রায় ব্যবহৃত হয়, কিন্তু ছাত্রছাত্রীদের মধ্যে এ বিষয়ে কনফিউশনও দেখা দেয়। তাই আজকের এই কয়েক মিনিটের ক্লাসে তোমরা আমার সঙ্গে থেকো, দেখবে এরপরে তোমাদের আর কখনো এ বিষয়ে কোনো রকম বিভ্রান্তি হবে না, রাইট? তাহলে চলো আর কথা না বাড়িয়ে মূল আলোচনাটা শুরু করি। কিন্তু তার আগে তোমাদের কাছে প্রতিবারের ন্যায় একটাই আবেদন, তোমরা যারা আমার এই ক্লাস প্রথম দেখছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো তাহলে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনও দেবে দিও, তাহলে যখনই আমি কোনো ভিডিও পোস্ট করবো সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে। আর যদি ফেসবুকে দেখে থাকো তাহলে ফেসবুক পেজটিও ফলো করে নিও। Let's get started. চলো মূল আলোচনায় যাওয়ার আগে ডিস্ট্রিবিউটিভ কথাটিকে বুঝে নিই। ডিস্ট্রিবিউটিভ কথাটি ডিস্ট্রিবিউট থেকে এসছে। ডিস্ট্রিবিউট মানে হচ্ছে বন্টন করা বা বিতরণ করা, আর ডিস্ট্রিবিউটিভ কথাটির মানে হচ্ছে বন্টক বা বিভাজক। তাহলে distributive pronoun কাকে বলে? যে প্রোনাউন প্রত্যেক ব্যক্তি বা বস্তুকে আলাদাভাবে বোঝাতে ব্যবহৃত হয় তাকে distributive pronoun বলে। অর্থাৎ এই প্রোনাউনগুলি সকলকে সম্মিলিতভাবে একত্রে বোঝাবে না, প্রত্যেককে আলাদা আলাদাভাবে বা এক এক করে বোঝাবে। এই ধরনের প্রোনাউনগুলিকে আমরা distributive pronoun বলবো। যেমন each of the students was given a prize, প্রত্যেক ছাত্রছাত্রীকে একটি করে পুরস্কার দেওয়া হয়েছিল। তাহলে এখানে each প্রত্যেক, এটি হচ্ছে distributive pronoun. লক্ষ্য করো এখানে সকলকে একসঙ্গে বোঝানো হয়নি, প্রত্যেক ছাত্রছাত্রীকে আলাদা আলাদাভাবে বোঝানো হয়েছে। অর্থাৎ ছাত্রছাত্রীদের সকলকে আলাদা আলাদাভাবে পুরস্কৃত করা হয়েছে। ক্লিয়ার? তাহলে চলো এবার distributive adjective জেনে নিই। distributive adjective কাকে বলে? দেখো, distributive pronoun এবং distributive adjective নামে মিল আছে, তাহলে কাজেরও কিছু মিল থাকবে, অবশ্যই মিল থাকবে। তাহলে distributive adjective কাকে বলে? যে adjective অর্থাৎ যে বিশেষণ প্রত্যেক ব্যক্তি বা বস্তুকে পৃথক পৃথকভাবে বিশেষিত করতে ব্যবহৃত হয়, পৃথক পৃথকভাবে মডিফাই করতে ব্যবহৃত হয়, সেই অ্যাডজেক্টিভকে distributive adjective বলে। যেমন each student was given a prize, প্রত্যেক ছাত্রছাত্রীকে পুরস্কৃত করা হয়েছিল। লক্ষ্য করো each স্টুডেন্ট, এখানে স্টুডেন্ট নাউন, আর এই নাউনকে বিশেষিত করতে তার আগে each ব্যবহার করা হয়েছে, অর্থাৎ এখানে each হচ্ছে অ্যাডজেক্টিভ। কারণ আমরা জানি যে শব্দ নাউনকে বিশেষিত করে, নাউনকে মডিফাই করে, তাকে অ্যাডজেক্টিভ বলে, রাইট? আচ্ছা, তাহলে ডিস্ট্রিবিউটিভ প্রোনাউনগুলি কি কি? distributive pronoun হচ্ছে each, either, neither, any এবং none, পাঁচটি। অন্যদিকে distributive adjective কি কি? ডিস্ট্রিবিউটিভ অ্যাডজেক্টিভও পাঁচটি, each, every, either, neither এবং any. লক্ষ্য করো দুটোই পাঁচটি পাঁচটি করে আছে। ডিস্ট্রিবিউটিভ প্রোনাউনে none এটা অতিরিক্ত দেওয়া আছে, যেটা ডিস্ট্রিবিউটিভ অ্যাডজেক্টিভে নেই। আবার ডিস্ট্রিবিউটিভ অ্যাডজেক্টিভে every আছে, যেটা ডিস্ট্রিবিউটিভ প্রোনাউনে নেই, রাইট? কিন্তু এই দুটি শব্দ বাদ দিলে বাকি সব এক। তাহলে চলো এক একটি করে শব্দ ধরি আর তাদের সম্পর্কে জানার চেষ্টা করি। প্রথমে এসো each. each মানে হচ্ছে প্রত্যেক। এটি দুই বা তার বেশি সংখ্যক ব্যক্তি বা বস্তুকে বোঝাতে ব্যবহৃত হয়। এটি অ্যাডজেক্টিভ এবং প্রোনাউন দুভাবে ব্যবহৃত হতে পারে। যেমন each of the boys is honest, ছেলেদের প্রত্যেকেই হয় সৎ। আবার each boy is honest, প্রত্যেক ছেলেই সৎ। লক্ষ্য করো মানেও কাছাকাছি এক, রাইট? কিন্তু উপরের উদাহরণ লক্ষ্য করো, each অফ the boys, এখানে each একাই ব্যবহৃত হয়েছে, তাহলে এখানে each হচ্ছে distributive pronoun. কিন্তু নিচে লক্ষ্য করো, each boy is honest, এখানে বয় নাউন, আর এই বয়কে মডিফাই করতে তার আগে each ব্যবহার করা হয়েছে, তাহলে এখানে each শব্দটি হয়ে গেল adjective। কারণ আমরা একটু আগেই জানলাম যে যে শব্দ নাউনকে বিশেষিত করে তাকে adjective বলে। তাহলে দ্বিতীয় এক্সাম্পলে each boy is honest, এই এক্সাম্পলে each হচ্ছে distributive adjective. তাহলে পার্থক্য বোঝার চেষ্টা করো, দুটোই ডিস্ট্রিবিউটিভ, উপরে each একা ব্যবহৃত হয়েছে ওই জন্য ওটা প্রোনাউন, আর নিচে each নাউনের সঙ্গে ব্যবহৃত হয়েছে ওই জন্য এটি adjective। বোঝাতে পারলাম? তাহলে আমরা কিভাবে মনে রাখবো যে each, either, neither, any এই শব্দগুলি যখন একা ব্যবহৃত হবে তখন এরা distributive pronoun, আর এই শব্দগুলি যখন কোনো নাউনের সঙ্গে ব্যবহৃত হবে, অর্থাৎ এদের পরে যদি কোনো নাউন থাকে তখন এরা distributive adjective, রাইট? অর্থাৎ each of, either of, neither of, any of এগুলি হচ্ছে distributive pronoun. Each boy, either boy, neither boy এই ধরনের যদি নাউন যুক্ত হয়ে যায় তাহলে তখন এরা distributive adjective. I hope the point is clear. আচ্ছা, এদের সম্পর্কে আমাদের আরও দুটো গুরুত্বপূর্ণ পয়েন্ট মনে রাখতে হবে। এই যে শব্দগুলি আমরা যেগুলি দেখতে পাচ্ছি each, every, either, neither, এরা সবসময় সিঙ্গুলার, এদের পরে কোনো নাউন থাকলে সিঙ্গুলার নাউন থাকবে এবং এদের পরে সবসময় সিঙ্গুলার ভার্ব ব্যবহৃত হবে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট পয়েন্ট। বোঝা গেল কি বললাম যে each, either, neither, any এই শব্দগুলি সর্বদা সিঙ্গুলার, এদের পরে কোনো নাউন যুক্ত হলে সেটা অবশ্যই সিঙ্গুলার কাউন্টেবল নাউন যুক্ত হবে, অর্থাৎ গণনা করা যায় এই ধরনের সিঙ্গুলার নাউন ব্যবহৃত হবে, এবং এদের পরে যদি কোনো ভার্ব থাকে তাহলে সেই ভার্ব অবশ্যই অবশ্যই সিঙ্গুলার ভার্ব হবে। যেমনটা লক্ষ্য করো, each of the students is honest, লক্ষ্য করো each ব্যবহার করা হয়েছে, each কি সিঙ্গুলার ভার্ব। আবার দ্বিতীয় এক্সাম্পল লক্ষ্য করো, each boy is honest, এখানে কি আছে, ইচের পরে বয়, বয় এটি কাউন্টেবল নাউন, কাউন্টেবল যাদেরকে এক দুই করে গোনা যায়, আর লক্ষ্য করো এটি সিঙ্গুলার ফর্মে আছে। তাহলে এই দুটি খুবই গুরুত্বপূর্ণ নোট যেটা আমাদের distributive pronoun এবং distributive adjective সম্পর্কে মনে রাখতে হবে। কি জানলাম আমরা যে ডিস্ট্রিবিউটিভ প্রোনাউনের পরে সর্বদা সিঙ্গুলার ভার্ব ব্যবহার করতে হয়, আর এদের পরে যদি কোনো নাউন যুক্ত হয় তাহলে সেই নাউনটি অবশ্যই সিঙ্গুলার কাউন্টেবল নাউন হবে, রাইট? তাহলে each ক্লিয়ার হয়ে গেল। এবারে এসো every। every মানে হচ্ছে সকল, এটি শুধুমাত্র distributive adjective হিসাবে ব্যবহৃত হয়, প্রোনাউন হিসাবে নয়, কারণ every কখনো একা ব্যবহৃত হয় না, এরপরে কোনো না কোনো নাউন থাকেই, রাইট? আচ্ছা, আর এটা মনে রাখতে হবে যে every শব্দটি তিন বা তার বেশি সংখ্যক ব্যক্তি বা বস্তুকে বোঝাতে ব্যবহৃত হয়, অর্থাৎ তিন বা তার অধিক হতে হবে। এটি ব্যক্তি এবং বস্তু উভয়ের জন্যই ব্যবহৃত হতে পারে। যেমন every student must work hard, সকল ছাত্রছাত্রীকে কঠোর পরিশ্রম করতে হবে, বা every door was closed, সব দরজা বন্ধ ছিল। তাহলে লক্ষ্য করো every ডোর এখানে জড়বস্তুকে বোঝাতে ব্যবহৃত হয়েছে, every স্টুডেন্ট এখানে ব্যক্তিকে বোঝাতে ব্যবহৃত হয়েছে। তাহলে এই ছিল এভরির concept. কি জানলাম যে every মানে সকল, এটি তিন বা তার বেশি সংখ্যক ব্যক্তি বা বস্তুর সকলকে এক এক করে বা আলাদা আলাদাভাবে বোঝাতে ব্যবহৃত হয়, আর এটি শুধুমাত্র adjective হিসাবে ব্যবহৃত হয়, প্রোনাউন হিসাবে নয়।
এবারে এসো either। Either শব্দটির অর্থ হচ্ছে দুজনের মধ্যে বা দুটির মধ্যে যে কোনো একটি, ব্যক্তি বা বস্তু উভয়কে বোঝাতে ব্যবহৃত হয়। যেমন either of the two pens is yours, দুটি কলমের যে কোনো একটি হয় তোমার। লক্ষ্য করো, দুটি কলমের যে কোনো একটি, দুটি নয় কিন্তু, তাহলে এখানে either হয়ে গেল distributive pronoun, একাই ব্যবহৃত হয়েছে। আবার আমরা যদি বলি either answer is correct, either answer is correct, answer noun, তার আগে either বসেছে, এর মানে এটা adjective হয়ে গেল। আর লক্ষ্য করো তারপরে আমরা is singular verb ব্যবহার করেছি, তাহলে এখানে either answer is correct, দুটি উত্তরের যে কোনো একটি হয় সঠিক, দুটোই সঠিক নয়, যে কোনো একটি। এটা কিন্তু বিশেষভাবে খেয়াল রাখতে হবে যে either মানে দুটির মধ্যে যে কোনো একটি, বোঝা গেল। তাহলে either যখন একা ব্যবহৃত হবে অর্থাৎ either অফ, তখন এটি distributive pronoun. আর যখন আইদারের সঙ্গে কোনো নাউন যুক্ত হয়ে যাবে, সিঙ্গুলার কাউন্টেবল নাউন, তখন এটি হয়ে গেল adjective। বোঝা যাচ্ছে? এবার এসো neither। neither ঠিক আইদারের উল্টো। নাইদারও দুটি নাউন প্রোনাউনকে বোঝাতেই ব্যবহৃত হয়, কিন্তু neither দুটির মধ্যে একটিও না এই ধরনের অর্থ বোঝাতে ব্যবহৃত হয়, আর এটিও ব্যক্তি বস্তু উভয়কে বোঝাতে পারে। যেমন neither of the pens is yours, তাহলে লক্ষ্য করো দুটি কলমের একটিও তোমার নয়, অর্থাৎ কোনোটাই নয়। আচ্ছা, আবার এটি adjective হিসেবে ব্যবহৃত হতে পারে, যেমন neither answer is correct, দুটি উত্তরের একটিও সঠিক নয়, রাইট? তাহলে যখন neither অফ হয়ে গেল ওটা distributive pronoun, কারণ আমরা একটু আগেই জানলাম each of, either of, neither of, any of, এগুলো distributive pronoun. আর যখন এদের সঙ্গে নাউন যুক্ত হয়ে যাবে, যেমন each boy, either boy, neither boy, তখন এরা distributive adjective. তাহলে neither অ্যান্সার is correct, দুটি উত্তরের একটিও ঠিক নয়, তাহলে এখানে neither অ্যান্সার, এখানে neither হয়ে গেল distributive adjective. ওই যে বলেছিলাম নামে মিল আছে তো কামেও মিল থাকবে, শুধু ব্যবহারের ক্ষেত্রটা আলাদা আলাদা। চলো এবার এসো any। any শব্দটি তিন বা তার বেশি সংখ্যক ব্যক্তি বা বস্তুর যে কেউ বা যে কোনোটা বোঝাতে ব্যবহৃত হয়। যেমন any of us can solve the problem, আমাদের যে কেউ সমস্যার সমাধান করতে পারে, অর্থাৎ আমাদের মধ্যে যে কেউ, তাহলে any অফ, any একাই ব্যবহৃত হয়েছে, কোনো নাউন নেই, তাহলে এটা হয়ে গেল distributive pronoun, রাইট? আবার আমরা যদি বলি any book will do, যে কোনো বই চলবে, তাহলে লক্ষ্য করো any বুক, বুক নাউন, আর যে নাউনকে মডিফাই করতে ব্যবহৃত হবে তাকে আমরা adjective বলি, তাহলে any হয়ে গেল এখানে distributive adjective. আবার আমরা বলতে পারি you can take any pen, তুমি যে কোনো কলম নিতে পারো, যে কোনো, রাইট? তাহলে এখানে এনির পরে পেন আছে, তাহলে এটাও distributive adjective. আশা করি এতক্ষণ তো তোমরা বিষয়টা বুঝেই গেছো, রাইট? পার্থক্যটা বোঝা যাচ্ছে distributive pronoun কখন আর distributive adjective কখন। সিম্পল হিসাব, বেশি কিছু মনে রাখা দরকার নেই। যখন each, either, neither, any এদের পরে অফ থাকবে তখন ওটা distributive pronoun, আর যখন each, either, neither এদের সঙ্গে নাউন যুক্ত হয়ে যাবে তখন সেটা distributive adjective. এবারে এসো none। none এমন একটি শব্দ যেটি শুধু distributive pronoun হিসেবে ব্যবহৃত হয়, distributive adjective হিসাবে নয়, রাইট? কেন কি none শব্দটির সঙ্গে কোনো নাউন প্রোনাউন যুক্ত হয় না। আর এটা কখন ব্যবহার করতে হয়? যখন তিন বা তার বেশি সংখ্যক ব্যক্তি বা বস্তুর কোনোটাই নয়, এই ধরনের অর্থ বোঝাতে none ব্যবহৃত হয়। যেমন none of the student was present, ছাত্রছাত্রীদের কেউ উপস্থিত ছিল না। তাহলে none তিন বা তার বেশি সংখ্যক ব্যক্তি বা বস্তুর কোনোটাই নয়, এই ধরনের অর্থ বোঝাতে ব্যবহৃত হয়। এখানে তোমাদের একটা জিনিস রিমাইন্ড করে দিই, দুটির মধ্যে যে কোনো একটি বোঝাতে either বসে, অনেকের মধ্যে যে কেউ বা যে কোনোটা বোঝাতে any বসে, দুটির মধ্যে কোনোটাই নয় এই ধরনের অর্থ বোঝাতে neither বসে, আর অনেকের মধ্যে কোনোটাই নয় ওই ধরনের অর্থ বোঝাতে none বসে। এই যে দুটি আর অনেকের, এই পার্থক্যটা কিন্তু মনে রাখতে হবে। ক্লিয়ার? তাহলে আমরা কি কি জানতে পারলাম যে distributive pronoun, যে প্রোনাউন প্রত্যেক ব্যক্তি বা বস্তুকে আলাদা আলাদাভাবে বোঝাতে ব্যবহৃত হয় তাকে distributive pronoun বলে। ডিস্ট্রিবিউটিভ প্রোনাউনগুলি হচ্ছে each, either, neither, any এবং none। এদের সম্পর্কে দুটি গুরুত্বপূর্ণ রুলস মনে রাখতে হবে। প্রথম পয়েন্ট হচ্ছে যে each, either, neither, any এদের পরে সবসময় অফ প্লাস প্লুরাল নাউন অথবা প্রোনাউন ব্যবহৃত হবে। আর দ্বিতীয় নিয়ম হচ্ছে এদের পরে সবসময় সিঙ্গুলার ভার্ব ব্যবহার করতে হবে। অন্যদিকে distributive adjective, যে adjective প্রত্যেক ব্যক্তি বা বস্তুর প্রত্যেককে আলাদা আলাদাভাবে বিশেষিত করতে, আলাদা আলাদাভাবে মডিফাই করতে ব্যবহৃত হয় তাকে distributive adjective বলে। এরা হচ্ছে each, every, either, neither এবং any। এদের সম্পর্কেও দুটি গুরুত্বপূর্ণ রুলস মনে রাখতে হবে। নাম্বার ওয়ান, এই শব্দগুলির পরে কোনো না কোনো সিঙ্গুলার কাউন্টেবল নাউন ব্যবহৃত হবে। সিঙ্গুলার কাউন্টেবল নাউন অর্থাৎ আনকাউন্টেবল নাউন, যাদেরকে আমরা 1 2 3 করে গুনতে পারি না, ওই ধরনের নাউন কখনো এদের পরে বসবে না। আর নাম্বার টু, এদের পরেও সবসময় সিঙ্গুলার ভার্ব ব্যবহার করতে হয়। তাহলে এই ছিল distributive pronoun আর ডিস্ট্রিবিউটিভ অ্যাডজেক্টিভের বর্ণনা। এবার স্ক্রিনে লক্ষ্য করো, এই যে তোমাদের সামনে কয়েকটি বাক্য তুলে ধরা হয়েছে, এই প্রত্যেকটি বাক্যতে কিছু না কিছু ভুল আছে। বাক্যগুলিতে কি ভুল আছে সেটাকে সঠিকভাবে লিখে কমেন্টে জানাও। আমি চেষ্টা করব তোমাদের সকলের কমেন্ট পড়ে সেগুলির উত্তর জানানোর। Right? So dear brothers and sisters, here is the end of today's discussion. আশা করি এরপর থেকে তোমাদের আর distributive pronoun আর distributive adjective নিয়ে কোনো সমস্যা হবে না। বিষয়টি তোমরা বুঝে গেছো। যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে ক্লাসটি আরেকবার ব্যাক করে দেখে নিও। আশা করি তোমাদের সব ডাউট ক্লিয়ার হয়ে যাবে। ভিডিওটি হেল্পফুল মনে হলে একটা লাইক করে দিও, অন্যদের সঙ্গে শেয়ার করে তাদেরকেও বিষয়টি জানার সুযোগ করে দিও। আর আমার চ্যানেলে প্রথম এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে নিও, আর ফেসবুকে দেখলে ফেসবুক পেজটিও ফলো করে নিও। রাইট? তাহলে meet you soon in another video. Till then, be happy, take care of yourself, keep watching and keep learning English. Happy learning.